শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আমরা আগের ক্লাসটিতে মিস্টার মতির পুরো গল্পটি পড়েছিলাম। আমি তোমাদেরকে প্রথম ক্লাসটিতে মিস্টার মতির গল্পটি বাংলা অনুবাদ সহ পড়িয়েছিলাম। তোমরা যদি আগের ক্লাসটি না দেখে থাকো তাহলে প্রথমে আগের ক্লাসটি দেখে নিবে। আর আমরা এই ক্লাসটিতে আলোচনা করব মিস্টার মতির গল্পটি থেকে যে প্রশ্নগুলো করা হয়েছে, অ্যাক্টিভিটি এ থেকে আমরা এই প্রশ্নগুলোর সমাধান দেখব। এখানে অ্যাক্টিভিটি এতে বলা হয়েছে answer the following questions, অর্থাৎ নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই প্রশ্নগুলোর উত্তরে চলে যাই। এখানে প্রথম প্রশ্নটি ছিল why is the rooster called Mister Moti? এর মানে হচ্ছে মোরগটিকে মিস্টার মতি বলা হয় কেন? The rooster is called Mister Moti because it is special and dear to Amin's family. এর মানে হচ্ছে মোরগটিকে মিস্টার মতি বলা হয় কারণ এটি আমিনের পরিবারের কাছে বিশেষ কিছু এবং প্রিয়। স্পেশালি টু সোনাভান, বিশেষত সোনাভানের কাছে। She treats it like her own child. সে এটাকে নিজের সন্তানের মতো মনে করে। এরপর দ্বিতীয় প্রশ্নটিতে বলা হয়েছে is the writer trying to compare the son with the rooster? এর মানে হচ্ছে লেখক কি ছেলেকে মুরগির সাথে তুলনা করার চেষ্টা করেছেন? What are the reasons for doing so? এমন করার কারণগুলো কি কি? উত্তরটি হচ্ছে yes, the writer is comparing the son with the rooster. হ্যাঁ, লেখক ছেলে এবং মোরগের মধ্যে তুলনা করেছেন। Both Amin and Moti are brave, stubborn and dear to Sonabhan. এর মানে হচ্ছে আমিন এবং মতি দুজনেই সাহসী, জেদি এবং সোনাভানের নিকট খুব প্রিয়। She calls the rooster her son, showing her deep affection. সে মোরগটিকে ছেলে বলে ডাকে, যা তার গভীর মমত্ববোধ প্রকাশ করে। এরপর 3 নং প্রশ্নটিতে বলা হয়েছে why is the story of Bangladeshi story, which war is referred to in the story? অর্থাৎ গল্পটি একটি বাংলাদেশি গল্প কেন, আর এই গল্পটিতে কোন যুদ্ধের কথা বলা হয়েছে? উত্তরটি হলো the story is Bangladeshi because it reflects rural life, local tradition and the mother's struggle during the liberation war of Bangladesh in 1971. এর মানে হচ্ছে গল্পটি বাংলাদেশি কারণ এটি গ্রামীণ জীবন, স্থানীয় ঐতিহ্য এবং 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় এক মায়ের সংগ্রামকে তুলে ধরে।
এরপর 4 নং প্রশ্নটিতে বলা হয়েছে, Do you know what cock fighter is? Yes, cock fighting is a traditional game where roosters fight each other and people bet on them. এর মানে হচ্ছে হ্যাঁ, মোরগ লড়াই একটি ঐতিহ্যবাহী খেলা যেখানে মোরগগুলো একে অপরের সাথে লড়াই করে এবং মানুষ এ লড়াইয়ের উপর বাজি ধরে। এরপর সবশেষ 5 নং প্রশ্নটিতে বলা হয়েছে, What do you think about the mother son relationship? এর মানে হচ্ছে মা ছেলের সম্পর্ক নিয়ে তুমি কি ভাবো? The mother son relationship is full of love and care. অর্থাৎ মা ছেলের সম্পর্ক ভালোবাসা ও যত্নে ভরা। Sonaban deeply loves Amin and even sacrifices her peace for him. অর্থাৎ সোনাবান আমিনকে গভীরভাবে ভালোবাসে এবং তার জন্য তার নিজের শান্তি ত্যাগ করে। She also treats Moti like her child. সে মতিকেও তার সন্তানের মতো দেখে। Showing her protective and nurturing nature. অর্থাৎ যা তার সুরক্ষামূলক এবং লালনশীল স্বভাবকে প্রকাশ করে। এখন চলো আমরা অ্যাক্টিভিটি বি এর কাজটি দেখে নিই। এখানে অ্যাক্টিভিটি বি এর ডাইরেকশনে বলা হয়েছে, Make a list of words from the story that have cultural connotation. এর মানে হচ্ছে গল্প থেকে সাংস্কৃতিক দ্যোতনা আছে এমন শব্দগুলির একটি তালিকা তৈরি করো। Make use of them in a conversation between two friends in your class. এরপর তোমার ক্লাসের দুই বন্ধুর মধ্যে একটি কথোপকথনে সেগুলো ব্যবহার করো। তার মানে আমাদেরকে মিস্টার মতির গল্প থেকে যে শব্দগুলো সাংস্কৃতিক এমন শব্দগুলোর একটি তালিকা তৈরি করতে বলা হয়েছে। এরপর ক্লাসের দুই বন্ধুর মধ্যে একটি কথোপকথনে সেই শব্দগুলো ব্যবহার করতে বলা হয়েছে। তো চলো আমরা কালচারাল ওয়ার্ডের লিস্ট এবং একটি নমুনা কনভারসেশন দেখে নিই। Words with cultural connotations from the story. এর মানে হচ্ছে গল্পটি থেকে সাংস্কৃতিক অর্থবহ শব্দসমূহ। প্রথম শব্দটি হচ্ছে হাটবার, এর অর্থ হচ্ছে সাপ্তাহিক বাজার। এরপর দ্বিতীয় শব্দটি হলো লুঙ্গি, এটি পুরুষদের পরিধেয় এক ধরনের আরামদায়ক পোশাক। আর 3 নং শব্দটি হলো অ্যারিকা নাটস, এর অর্থ হচ্ছে সুপারি। এরপর ডেট জুস শব্দটির অর্থ হচ্ছে খেজুরের রস। হারিকেন ল্যাম্প শব্দটির অর্থ হচ্ছে হারিকেন বাতি। এরপর কুক ফাইটিং শব্দটির অর্থ হচ্ছে মোরগ লড়াই। আর সবশেষ ডাককোপ শব্দটির অর্থ হলো হাঁসের ঘর। এখন চলো আমরা এই শব্দগুলো ব্যবহার করে দুই বন্ধুর মধ্যে একটি কথোপকথন দেখে নিই। কনভারসেশন বিটুইন টু ফ্রেন্ডস, অর্থাৎ দুই বন্ধুর মধ্যে কথোপকথন।
প্রথমে রাকিব বলছে, "Hey Raju, did you read the story Mr. Moti?" শোনো রাজু, মিস্টার মতি নামক গল্পটি পড়েছ? এরপর রাজু বলল, "Yes, I did." হ্যাঁ, পড়েছি। It reminded me of our village life. এর মানে হচ্ছে এটি আমাকে আমাদের গ্রামের জীবনের কথা মনে করিয়ে দেয়। এরপর রাকিব বলল, "Same here." আমারও তাই। I miss going to the haat with my father to buy fresh vegetables. অর্থাৎ বাবার সাথে টাটকা শাকসবজি কেনার জন্য হাটে যাওয়ার দিনগুলো মিস করি। এরপর রাজু বলল, "And wearing a lungi during summer." আর গরমে লুঙ্গি পরার বিষয়টি। It's so comfortable. এটা খুব আরামদায়ক। এরপর রাকিব বলল, ট্রু, ঠিক। And do you remember how we used to drink date juice early in the morning in winter? আর শীতকালের সকালের খেজুরের রস খাওয়ার কথা কি মনে পড়ে? রাজু বলল, অফকোর্স, অবশ্যই। It tastes amazing. এটা অসাধারণ লাগে। এরপর রাকিব বলল, "By the way, do people still do cock fighting during fairs in your village?" আচ্ছা, তোমার গ্রামের মেলায় এখনও কি মোরগ লড়াই হয়? রাজু বলল, not really, না, এখন আর হয় না। It's not allowed anymore, but I have heard stories from my grandfather about it. তবে দাদার কাছে এ সম্বন্ধে অনেক গল্প শুনেছি। এরপর রাকিব বলল, "This story also talks about the hurricane lamp." এই গল্পে হারিকেন বাতি নিয়েও কথা বলা হয়েছে। I still use one during load shedding. এর মানে হচ্ছে এখনও লোডশেডিং হলে আমি হারিকেন ব্যবহার করি। এরপর রাজু বলল, "Haha, me too." হা হা, আমিও। It's nice to see how these things bring back memories of our culture. অর্থাৎ এই জিনিসগুলো আমাদের সংস্কৃতির সাথে জুড়ে আছে, যা আমাদের অতীত স্মৃতিতে নিয়ে যায়। এরপর রাকিব বলল, Yes, the story really makes us feel connected to our roots. অর্থাৎ হ্যাঁ, গল্পটি আসলে আমাদেরকে আমাদের শিকড়ের সাথে সংযুক্ত থাকার অনুভূতি জাগায়। এখন চলো আমরা অ্যাক্টিভিটি সি এর কাজটি দেখে নিই। এখানে অ্যাক্টিভিটি সি এর ডাইরেকশনে বলা হয়েছে, In our culture, sons are believed to follow their father's ways and daughters are found similar with their mothers.
অর্থাৎ আমাদের সংস্কৃতিতে ধারণা করা হয় যে ছেলেরা বাবার পথ অনুসরণ করে এবং মেয়েরা মায়ের মতোই হয়। Do you see that kind of belief in the story? অর্থাৎ তুমি কি এই ধরনের বিশ্বাস গল্পে খুঁজে পাও? Discuss it with your friends and bring examples from your own life if you are compared with your father or mother. অর্থাৎ এই বিষয় নিয়ে তোমার বন্ধুদের সাথে আলোচনা করো এবং যদি তোমার বাবা বা মায়ের সাথে তুলনা করা হয় তবে তোমার নিজের জীবন থেকে উদাহরণ দাও। তো চলো আমরা এই বিষয়টি নিয়ে একটি কনভারসেশন দেখে নিই। ডিসকাশন উইথ ফ্রেন্ডস, বন্ধুদের সাথে আলোচনা। এখানে প্রথম বন্ধু বলছে, The story Mr. Moti shows that, এর মানে হচ্ছে মিস্টার মতি গল্পে দেখানো হয়েছে যে sons are believed to follow their fathers and daughters are similar with their mothers. এর মানে হচ্ছে ছেলেরা বাবার মতো হয় এবং মেয়েরা মায়ের মতো। Did you notice that Amin is compared to his father? তুমি কি খেয়াল করেছো আমিনকে তার বাবার সাথে তুলনা করা হয়েছে? মিস্টার মতি গল্পে দেখানো হয়েছে যে ছেলেরা বাবার মতো হয় এবং মেয়েরা মায়ের মতো। তুমি কি খেয়াল করেছো আমিনকে তার বাবার সাথে তুলনা করা হয়েছে? এরপর দ্বিতীয় বন্ধু বলল, ইয়েস, নোটিস, হ্যাঁ, খেয়াল করেছি। Sonaban says that Amin has his father's height, straight shoulders and stubbornness. গল্পে সোনাবান বলে যে আমিন তার বাবার মতো লম্বা সোজা কাঁধ আর একগুঁয়ে। Like his father, Amin loves cock fighting and boat racing. এমনকি তার বাবার মতো আমিনও মোরগ লড়াই আর নৌকাবাইচ ভালোবাসে। এরপর প্রথম বন্ধু আবার বলল, রাইট, ঠিক। In our culture people think sons are like their fathers. আমাদের সংস্কৃতিতে সবাই ভাবে ছেলেরা বাবার মতো হয়। For examples, in my family people say I am like my father too. যেমন আমার পরিবারও সবাই বলে আমি আমার বাবার মতো হয়েছি। He is hard working and I try to be like that. বাবা কঠোর পরিশ্রমী আর আমি চেষ্টা করি তার মতো হতে। এরপর দ্বিতীয় বন্ধু বলল, Interesting, it's the same in my case too. মজার কথা, আমার ক্ষেত্রেও তাই। My mother is good at cooking and people say I cook like her. এর মানে হচ্ছে আমার মা রান্নায় ভালো আর সবাই বলে আমিও তার মতোই রান্না করি। এরপর প্রথম বন্ধু বলল, This belief is common in families. এই বিশ্বাস পরিবারে একটি সাধারণ ব্যাপার। In the story Amin also shows this connection with his father. অর্থাৎ গল্পে আমিনও তার বাবার সাথে মিল দেখায়।
এরপর দ্বিতীয় বন্ধু বলল, ট্রু, ঠিক বলেছ, but I think people can follow their own path too. তবে মানুষ নিজের মতো করেও চলতে পারে। প্রথম বন্ধু বলল, ইয়েস, হ্যাঁ, that's also important, সেটাও গুরুত্বপূর্ণ। Still it feels special when we share something with our parents. তবে বাবা মায়ের সাথে কোনো মিল থাকলে সেটা বিশেষ মনে হয়। আর সবশেষ অ্যাক্টিভিটি ডিতে বলা হয়েছে arrange a debate on the motion. এর মানে হচ্ছে এই প্রস্তাবের উপর ভিত্তি করে একটি বিতর্ক সভার আয়োজন করো। প্রস্তাবটি হচ্ছে man is known by his work not by his looks, অর্থাৎ মানুষ তার কাজ দ্বারা পরিচিত হয়, চেহারা দ্বারা নয়। তো এই বিষয়টি নিয়ে আমাদেরকে একটি বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করতে বলা হয়েছে। তো এই কাজটি তোমরা তোমাদের শ্রেণীকক্ষে করতে পারো। এই ক্লাসে এই পর্যন্তই। শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসটি আমরা শুরু করব লেসন 2 থেকে। এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।